আসসালামু আলাইকুম। এই যে এগুলো রান্না করেছি আজকে
ও
রাতের খাবারের জন্য। তিতা কাঁকরোল ভাজি তোমার জন্য।
ওয়াও, আমার অনেক পছন্দ। তুমি সবসময় আমি যেটা পছন্দ করি সেটা বানাও। Thank you.
এগুলো হচ্ছে আলু ভাজি, যেহেতু হ্যাঁ তিশামণি আর ফাহিমরা হচ্ছে তিতা কাঁকরোল খাই না, ওদের জন্য।
ও আলু ভাজি, আলু ভাজি শেষ হয়েছে। হ্যাঁ।
আর এই যে এগুলো হচ্ছে ডাল, অলমোস্ট হয়ে গেছে,
ডাল। ঠিক আছে।
বাগার দিয়েছি আর কি।
হুম
আর হচ্ছে এই যে এগুলো হচ্ছে মাছ ফ্রাই করবো আর কি।
ও এটা, হ্যাঁ, ও আচ্ছা।
ভাত খাওয়ার সময় এগুলা ফ্রাই করব, গরম গরম মাছ ভাজা ডালের সাথে, হ্যাঁ অসাধারণ লাগে খেতে।
হুম হুম, ডাল ডাল দিয়ে অনেক মজা হবে।
তো এগুলা ফ্রাই করব। এই যে এগুলা হচ্ছে ফাহিমের আব্বা আজকে বাজার করে নিয়ে আসছে। এগুলো হচ্ছে আঙ্গুর, একদম ফ্রেশ। এই যে
অনেক মজা এগুলো, মিষ্টি একদম।
হ্যাঁ অনেক বড় বড় মিষ্টি এগুলা, লাইক করছে সাফওয়ান। আর এই যেগুলো হচ্ছে স্ট্রবেরি,
স্ট্রবেরি ফ্রেশ
হ্যাঁ এগুলো ফ্রেশ,
ফ্রেশ।
সবগুলো ফ্রেশ পাওয়া যায় এখানে।
এটা ক্রুজেন, ক্রুজেন মানে এটা চা দিয়ে অনেক মজা।
এটা হচ্ছে ক্রুজেন, হ্যাঁ। আর এটা হচ্ছে আপেল, আর এই যে হ্যাঁ অরেঞ্জ, ব্যানানা, এই যে একটা হচ্ছে একটা ইয়ে আনছে রসুন,
আচ্ছা, কমলা, অরেঞ্জ, ব্যানানা। আর একটা রসুন, রসুন আমি একটা আস্তে আনছি আর একটা এমনি ছোলা আর কি, এটা রেডি করা,
হ্যাঁ হ্যাঁ একটা হচ্ছে এই যে রেডি করা।
রেডি করা।
এটা রান্নার সময় মানে বেশিক্ষণ সময় লাগে না আর কি।
তোমার কষ্ট, তোমাকে কষ্ট না দেওয়ার জন্য আর কি এটা আনছি।
হ্যাঁ হ্যাঁ এগুলো আমার অনেক ইজি লাগে এটা মাংস রান্না করতে, সব কিছু ডাল বা কোনো কিছু বাগার দিতে একদম শর্টকাট।
হ্যাঁ হ্যাঁ, এই রেডি না সেজন্য। হুম,
তো এগুলা ফাহিমের আব্বা আজকে বাজার করে নিয়ে আসছে। এখন আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে আমি যে শপিংগুলো করেছি সেগুলাই দেখাবো, চলেন।
আচ্ছা,
ফাহিমের আব্বু মার্কেটে যাওয়ার সময় সাফওয়ান বলছিল যে তার জন্য পিৎজা আনতো, তো এই পিৎজাটা আনছে। মেলা থেকে এই যে এগুলো সব শপিং করেছি। কি কি শপিং করেছি, মামিয়ে 6টা ড্রেস নিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি আর কি।
তোমরা মা এবং মেয়ে, বাপ রে বাপ, আমার অনেক টাকা খরচ করছো।
হ্যাঁ এই যে প্রথমে হচ্ছে এই যে
মেহেক দেখো,
দুইটা ওড়না নিয়েছি, এগুলো হচ্ছে রমজান আসতেছে নামাজের জন্য
নামাজের জন্য, মসজিদে নামাজ পড়ার জন্য, তারাবির নামাজ পড়ার জন্য।
আছে, কিন্তু তবু নিয়েছি আর কি, এগুলো পুরান হয়ে গেছে তো ওই জন্য। আর এই যে দুইটাই হচ্ছে same, মামির জন্য নিয়েছি।
Same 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 colour.
আমি একটা খুলে দেখাচ্ছি। হ্যাঁ, একটা খুলে দেখাচ্ছি।
তোমরা ফর্সা তো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তিশা মনির,
হুম হুম হুম
এটা হচ্ছে প্যান্ট,
হুম
এটা হচ্ছে জামাটা।
দুজনের জন্য সেম কালার নিয়েছে।
হ্যাঁ, সেম কালার। তো আমি একটা খুলে দেখাচ্ছি আর কি।
হুম
এটা জামাটা, এটা জামার সাথে এটা প্যান্ট। ওকে,
হুম হুম
আর হচ্ছে এই যে এই দুইটা ড্রেস, তিশা মামুনির জন্য একটা, আমার জন্য একটা, same নিয়েছি।
same red colour.
হ্যাঁ, রেড কালার, কারণ রেড কালার আমাদের জামা নাই, ওই জন্য এই কালারের নিয়েছি।
হুম হুম
ঠিক আছে, খুলে দেখাচ্ছি একটা।
ও, এটা তো অনেক সুন্দর হয়েছে।
এটা হচ্ছে জামাটা আর কি।
হুম কাজও সুন্দর আছে। এটা ফ্যান না?
হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট, এই যে এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের মধ্যেও কাজ আছে নিচে।
হুম
তো দুইটাই সেম। তো আমি একটা একটা, হ্যাঁ একটা একটা খুলে দেখাচ্ছি।
একটা একটা দেখাইতেছো আর কি। আরো নিছো?
হ্যাঁ, আসল থ্রি পিস রয়ে গেছে, এটা বেশি পছন্দ হয়েছে আমার।
আচ্ছা, হ্যাঁ বলো, দেখাও দেখাও। টাকাও তো পছন্দ হয়েছে, টাকা তো অনেক গেছে গা।
এই যে এটা হচ্ছে আমার জন্য নিছি।
ও ওয়াও, এখানে তো অনেক কিছু।
এখানে অনেক কিছু আছে একটা জামার সাথে। এই যে একটা কিউট ব্যাগ।
ও, মেসিং করে দিচ্ছে সব।
হ্যাঁ, এই যে এখানে হচ্ছে কানের দুলনা, এখানে হচ্ছে একদম একটা সেট,
কানের দুল। আচ্ছা,
ছোট একটা সেট। এই যে আমি দেখাচ্ছি,
ও
এটা গলার,
হুম
এই যে এগুলো হচ্ছে কানের।
কানের। তারপর ওটা হচ্ছে টিকলি মনে হয়।
এগুলো হচ্ছে কানের দুইটা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে টিকলি, অনেক নাইস না?
হুম অনেক নাইস, শুধু নাইস না, অনেক নাইস।
মানে জামার সাথে এটা হচ্ছে ফ্রি, সবগুলা ম্যাচিং করে দিছে।
মেসিং করে দিচ্ছে সব।
জামাটা একটু খুলে দেখাচ্ছি আমি।
হুম বাপরে বাপ, অনেক।
এই যে
আচ্ছা, হ্যাঁ, এটা না সেরকম পাকিস্তানি ড্রেস মনে হয় না?
এটা হচ্ছে জামাটা। হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি।
আহ ঠিক আছে,
দেখো
অনেক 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 সুন্দর হয়েছে, সেরা জামা,
এটা হচ্ছে এই কালারটা আমি নিয়েছি।
সেরা,
এটা হচ্ছে পায়জামা, এটা ওড়না, ওড়নাটাও অনেক নাইস।
তোমাকে মানাবে ভালো।
আমি আপনাদের জন্য খুলে দেখাচ্ছি আর কি।
মেহেক, মেহেকের জন্য কিছু নাও নাই?
মেহেকের জন্য ওখানে উঠে নাই, মেহেক এখনো ছোট।
মেহেক, ও ওড়নাটা তো অনেক সুন্দর, নাইস।
ওড়নাটা দেখুন অনেক নাইস, মানে এত পছন্দ হয়েছে ড্রেসটা, কি বলবো, জাস্ট ওয়াও। ওকে এই যে দেখেন,
হুম, টাকাও তো পছন্দ হয়েছে, অনেক টাকা গেছে। ডলার ডলার টাকা না ডলার।
এই যে এটা হচ্ছে ওড়না, ড্রেসের ওড়না।
হুম, সুন্দর হয়েছে।
এটা হচ্ছে আমার জন্য নিচ্ছি, তিশা মামুনির জন্য একটা নিচ্ছি, সেটা দেখাচ্ছি।
হুম,
এটা হচ্ছে প্যান্টটা, এটা প্যান্টটাও হচ্ছে পুরা কাজ করা।
এখানে তাক এগুলা। হুম হুম, মিসিং করে দিছে সব কিছু।
হ্যাঁ, আর এই যে আমার তিশা মামুনিরটা,
টি শার্টটা ওয়াও, হ্যাঁ, পিঙ্ক কালার, কোয়ালিটি সেম, কালার একটু ভিন্ন আর কি।
এটা হচ্ছে তিশা মামুনি। হ্যাঁ, চুজ করছে, কালার ভিন্ন আর কি। হ্যাঁ, কিন্তু সেম।
হুম, সেম কোয়ালিটি।
হ্যাঁ, আমি এটা চুজ করছি, তিশামণির জন্য এটা নিছি।
হ্যাঁ,
এই যে একটা কিডস ব্যাগ, এটা হচ্ছে একটা সেট।
সেম আর কি। হ্যাঁ, ওইগুলো সেট।
হ্যাঁ, সেম একটা গলার, দুইটা কানের।
তুমি খুলছো এই যে। হুম
আর এই যে এটা হচ্ছে ড্রেস,
হুম
এই যে দেখেন এটা,
হুম,
এটাও হচ্ছে এই যে,
এটা অনেক নাইস। এটা তিশামণি কি সুন্দর মানাবে।
হ্যাঁ, এটা হচ্ছে তিশামণির জন্য। এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা।
হুম
আর এই যে তিশামণির দুপাট্টা,
হুম
দুপাট্টাটা হচ্ছে এটা, অনেক নাইস, পুরো কাজ।
হুম,
এগুলাই আমরা শপিং করেছি মামিয়ে, তিনটা তিনটা ছয়টা নিয়েছি আমাদের জন্য। দুইটা হচ্ছে 2 পিস আর দুইটা হচ্ছে 3 পিস। তো কেমন হয়েছে আমাদের এই যে শপিংগুলা অবশ্যই কমেন্টে জানাবেন।
অনেক নাইস হয়েছে, নাইস হয়েছে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এতটুকুই, আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।